Hello everyone, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করি। আর আজকে ভ্লগটা শুরু হয়েছে প্রায় ভোর 4টে থেকে। কেননা এই যে এখন বেডশিট চেঞ্জ করতে হচ্ছে, এখনও কিন্তু সকাল হয়নি, হয়তো বাইরেটা দেখলে বুঝতে পারবে। ভোর 4টের সময় হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়, তো তখন দেখি যে অর্ক ডায়াপারটা চেঞ্জ করতে হবে কি না।
দেখেছো?
তো ডায়াপারটা এতটাই টয়লেট করেছিল যে পুরো বিছানাটা শুধু ভিজে গেছে। আর পরিয়েছি বেশি রাত্রে না, আমি ওই টাইমই প্রত্যেক দিন চেঞ্জ করি, ঠিক
সামনে দেখাও, ডিজাইনটা দেখালে না।
দেখাবো তো।
হয়তো তার 2 ঘন্টা আগে। তবে আজকে একটু লেট হয়ে গেছে দেখতে।
ওটা না।
এবার এরকমভাবে যে প্যান্টটা লিকেজ করবে সত্যি বুঝতে পারিনি। পুরো বিছানার চাদরটা সবটা ভিজে গেছিলো যেখানে ও শুয়েছিল, ওই জন্য ওই ভোরবেলাতেই কিন্তু আজকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে সকালবেলায় হয়েছে বেডশিট সব ভিজিয়ে রেখে দিয়েছি, যখন স্নান করবো তখন কেচে নেবো। আর এই যে আগের দিন কেনা হয়েছিল অর্কর জন্য গেঞ্জি, প্রথমে একটা দেখালাম, আর এই একটা সেম একই কালারেরই অনেকটা নিয়েছি, খুব পছন্দ হয়ে গেছে বলে কিনলাম। আর এই যে একটা প্যান্ট নিয়েছি, দুটো প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে একটু সুতি টাইপের, এটা হচ্ছে অরেঞ্জ কালারের। অরেঞ্জ কালারের ওর একটা প্যান্টও নেই, ওই জন্য নেওয়া। পিছনে একটা পকেটও আছে। আর একটা নিয়েছি এই যে এটা গেঞ্জি প্যান্ট। এরকম একটা প্যান্ট এর আগে একবার আনা হয়েছিল, এখনও পরানো হয়নি, তবে সেম আরও একটা পছন্দ হয়েছে বলে নিলাম, কালারটা আলাদা। আসলে যখনই শপিং করতে যাই অর্কর জন্য কিছু না নিলে একদম ভালো লাগে না।
কিচেনে যাবো।
আর বাচ্চাদের জামা প্যান্ট কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিচেনে চলে এসেছি। আর এই যে সকালের ব্রেকফাস্ট, তো সকালে ব্রেকফাস্টটা আজকে পোহা করেছি, আর অর্কর জন্য খাবার করা হয়েছে। আজকে ওর জন্য দুধই আছে, দুধই খাওয়াবো। আসলে এ কদিন না ওর ওই যে বললাম পেটে একটু সমস্যা চলছে, ও না কিছু খেতে চাইছে না, তাই আর আলাদা করে সুজি করিনি, করলেও নষ্ট হবে সেই ভেবে আর করিনি। দুধ খাইয়ে দেবো, তারপরে তাড়াতাড়ি করে খিচুড়িটা খাইয়ে দেবো। তো আজকে সকালে ব্রেকফাস্টও হয়ে গেছে, আর ব্রেকফাস্ট বানানোর চিন্তাটাও চলে গেছে। তবে কালকের ব্রেকফাস্টের জন্য এই যে আজকে ব্যবস্থা করে রাখতে হবে। আর সেটা হচ্ছে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, কালকে ইডলি করব সকালে, ওই জন্য আগে থেকে এই যে মাওয়াটা তৈরি করতে হবে। আর এদিকে দুধের সরটা তুলে রাখছি ঘি করব বলে।
আগের দিন তো ঘি করেছি তোমরা দেখেইছো। আর এটা হচ্ছে আমুল দুধ থেকে সরতোলা। এখানে কিন্তু আমরা প্যাকেটের দুধটাই খাই, বাইরে থেকে দুধ নেওয়া হয় না কো। আর প্রথম প্রথম জানো তো দুধটা যখন গরম করতাম তারপর মোটা করে যে সরটা পড়তো সেটা না ফেলে দিতাম। অর্কর পাপাও পছন্দ করে না আর আমিও পছন্দ করি না, ওই জন্য না ফেলে দিচ্ছিলাম। এবার মাকে একদিন বলাতে মা বললো ফেলে কেন দিবি, ওটা ভালো করে অনেক দিন জমা তারপরে ঘি করবি, আমি যেরকম করে বলে দেবো সেরকম করে। তো যাই হোক এরকম করে জমাতে জমাতে দুবার কিন্তু ঘি করা হয়ে গেছে, এটা তৃতীয়বার। তো যাই হোক এদিকে অর্কর জন্য পেঁপেটা ছাড়িয়ে রেখে দিলাম খিচুড়ি করবো বলে। আর আমাদের আজকে রান্না হয়ে গেছে। আজকে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে তরকারি ওসব কিচ্ছু করিনি, একদম সেদ্ধ সেদ্ধ ভাত। আর তার কারণ হচ্ছে যখন ভাতটা চাপালাম তখন 1:30 2টো বেজে গেছে, যে টাইমে আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। এই যে আজকে সেদ্ধ সেদ্ধ ভাতের জন্য সব রেডি করে নিয়েছি। আলু সেদ্ধ, এদিকে বেগুন সেদ্ধ করেছি, কুমড়ো সেদ্ধ করেছি, আর এদিকে করেছি টমেটো সেদ্ধ, আর করেছি ওদিকে মুসুরির ডাল সেদ্ধ। তো চলো এগুলো এখন ভালো করে মেখে নিই। তো আমার সব রেডি করা হয়ে গেছে, এখন খেয়ে নেবো। অনেকটা লেট হয়ে গেছে জানো তো। আসলে আজকে কি হয়েছে, অর্ক না ওই যে বললাম কদিন পটি করেনি, ওই জন্য একদম খেতে চাইছে না। ওর পেটে না মনে হয় ব্যথা করছে, যে কারণে ও কিছুতেই একা থাকতে চাইছে না। ওই জন্য আজকে আর কোনো কাজও করতে পারিনি। তো এই যে সেদ্ধ সেদ্ধ ভাত রেডি হয়ে গেছে, অর্কর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা ওদিকে খেয়ে নিচ্ছে, আর আমারও হয়ে গেছে খাওয়া। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। আর এই যে এখন ভেজানো চালটা পেস্ট করে নিচ্ছি, সঙ্গে একটু সাদা ভাতও দিয়েছিলাম অল্প করে। আর এখন এদিকে কড়াইয়ে করছি গোলাপ জামুন। গোলাপ জামুনের একটা প্যাকেট নিয়ে আসা হয়েছিল, তো সেখান থেকেই করছি। এদিকে মিষ্টির সেরাটা তৈরি করছি। আর গোলাপ জামুন না আমাদের সাধারণত বাইরে থেকে ওর পাপা কিনে নিয়ে আসে, তবে সেগুলো খেতে ভালোই বটে, খারাপ না। তবে কেনা জিনিস তো সেরকমভাবে তো খাওয়া হয় না, তাই না? ওই জন্য আজকে এই যে করে নিয়েছি বাড়িতে। আর সব করা হয়ে গেছে, অর্কর পাপাকে খেতে দিয়েছি, ওর টেস্ট করা হয়ে গেছে। আর এখন এটা রসে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তারপরে এক দুটো কৌটোর মধ্যে ভরে নেবো। আর অর্কও না খেয়েছে জানো তো, আসলে ও না খাওয়ার দিক দিয়ে প্রচণ্ড মানে কী বলবো খেতেই চায় না। তবে আজকে মিষ্টি দেখে কী মন হলো খেয়ে নিল। তো যাই হোক কিছুক্ষণ মিষ্টি সেরাতে ডুবিয়ে রাখার পরে এখন এই যে দুটো কৌটোর মধ্যে আজার করে নিয়েছি। আর জানো তো এই কৌটোর মধ্যেই ওই গোলাপ জামুনগুলো নিয়ে আসে, যেটা বাইরের থেকে কিনে আনে, এর মধ্যেই থাকে। তবে দামটা বলতে পারবো না, অনেকগুলো থাকে, খুব ছোট্ট ছোটো পিস থাকে। আসলে এই যে মিষ্টিগুলো করেছি এর হয়তো হাফ কি তার থেকেও ছোটো হবে এমনই। তো যাই হোক এখন কিছুক্ষণ ঠান্ডা করে নেবো, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর করার পরে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আমি প্রায় 2-3টে মতো খেয়েছি, ওর বাবাও কিন্তু খেয়েছে। তো বিকেলটা তো কেটে গেল মিষ্টি করে আর ওই যে ইডলি মাওয়া তৈরি করতে করতে। বিকেলে নিচে আসতে তো পারিনি, এই যে একদম সন্ধেবেলায় নিচে এসেছি। অর্কর পাপার সঙ্গে কিছুক্ষণ বাইকে ঘুরে নিল। আর আজকে মন্দিরে আসতে না অনেকটা লেট হয়ে গেছে। আসলে আজকে আরতিটাও না তাড়াতাড়ি হয়েছে, 7টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি নিচে নেমেছি তখন 7টা বেজে গেছে। তো ওই যে আরাধ্যা ঠাকুমা বসে আছে ওই সামনে।
আরাধ্যা কে বলো তো? ওই যে 6 ফ্লোরের যাদের বাড়ি যায় না অর্ক, ওর নামে, ওই বাচ্চা মেয়েটার নামই আরাধ্যা। তো ওর ঠাকুমা প্রত্যেক দিন মন্দিরে আসে আর আমরাও কিন্তু আসি। এই যে এসেছি আর প্রসাদ দিয়ে দিল। আজকে অনেকটা তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। তবে যাই হোক, কিছুক্ষণ অর্ক বসে থাকুক, মন্দিরে এলে তো ও খুব শান্ত থাকে, ওই জন্য যাই প্রত্যেক দিন একবার করে মন্দিরে নিয়ে আসতে। আর মন্দিরে এলে কিন্তু ওর প্রসাদ চাই, মানে এমনই ও জানে মন্দিরে এলেই প্রসাদ মিলবে। আর আজকে না ওকে নিচে আনার আগে কিছু খাওয়াইনি, খাওয়াইনি বলতে ভুল হবে, বলা ভালো যে ও খায়নি। খাওয়াতে চেষ্টা করেছি, তবে কিছুতেই না খেতে চাইছে না। আর ওর এখন এমন হয়েছে জোর করে কিছুতেই ওকে খাওয়াতে পারছি না। তবে যাই হোক, এই যে আমাদের রাত্রের খাবার আজকে বাড়িতে বানায়নি, অর্কর পাপা বাইরে থেকে নিয়ে এসেছে। আমি বললাম যে আজকে বাইরে থেকে নিয়ে এসো। এবার যে রেস্টুরেন্টে আমরা খেতে যাই না, তোমরা হয়তো অনেকে জানবে, তো ওই রেস্টুরেন্টটা আমাদের এখান থেকে অনেকটা কাছে, তো ওখানেই গিয়েছিল। আর আজকে না অর্ক ওপরে এসেই ঘুমিয়ে গেছিলো, না খেয়েই ঘুমিয়ে গেছিলো। তবে ও যেই ঘুমিয়েছে ওর খাবারটা আমার রান্না করা হয়ে গেছে। বেশিক্ষণ ঘুমায়নি, ওই 8টা 8:30 মতো ঘুমিয়েছে। এবার ওর পাপা যেই চলে এসেছে তখনই বেশ উঠেও পড়েছে। তো এখন খাবারগুলো এই যে আজার করে নিচ্ছি। তোর পাপাকে বলেছিলাম তোমার ইচ্ছা মতো যা পছন্দ হয় নিয়ে এসো। এবার আমরা তো রাত্রে রুটিটাই সেরকম খাই, ওই জন্য রুটি নিয়ে এসেছে, তান্দুরি রুটি। তো কী কী নিয়ে এসেছে চলো তো আগে আজার করে নিই, তারপরে বলে দেবো, ঠিক আছে? আর এখন বেজে গেছে প্রায় 10:30 মতো। অর্ককে খাওয়ানো হয়ে গেছে, আগে অর্ককে খাইয়েছি। কি বলো তো, যদি আবার ঘুমিয়ে যায়, রাত্রেবেলায় যদি ঘুম থেকে ওঠে না, অতটা ঘুম ছাড়ে না। আবার অনেক দিন দেখি খাওয়ানোর পরে আর ঘুমাতে চায় না, এমনই। ওই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, ওটস খাইয়েছি ওকে। আর এই যে আমাদের খাবারটা এখন আজার করে নিচ্ছি। তো ওইদিকে আছে তন্দুরি রুটি, আর বাটির মধ্যে দুটো বাটিতে তরকারি আজার করে নিয়েছি। অনেকটা এনেছে, মানে দু রকম তরকারি এনেছে। শাহি পনির নিয়েছে আর নিয়েছে একটা আলু ফ্রাই। তো আমি ওকে বলছিলাম যে কেন এতগুলো নিয়েছো, আর রুটিও না প্রচুর নিয়ে ফেলেছে। এক একটা তন্দুরি রুটি এতটা বড় সাইজের যে চারটে করে আমরা মানে খেতে পারবো নাকি সন্দেহ। তো ওইটা নিয়ে ওর বাবাকে একটু কথা শোনালাম যে এত রুটি নিয়ে আসার কী দরকার, এর থেকে ভালো হতো যদি গিয়ে খেয়ে আসতাম তাহলেই ভালো হতো। এবার কী বলো তো, অর্ক ঘুমিয়ে গেছিলো তো ওই জন্য আর যেতে পারিনি গো। ওকে ছেড়ে তো যাওয়া সম্ভবই নয়, আবার ঘুমন্ত অবস্থায় ওকে কী করে নিয়ে যাব। ওই জন্য ওর পাপাকে বললাম তুমি গিয়েই নিয়ে এসো। তো যাই হোক, এই যে আমার খাবারগুলো সব প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো ওই দুটো বাটিতে আছে শাহি পনির, আর সামনের বাটিতে আছে আলু ফ্রাই, আর ওই যে চারটে চারটে করে তন্দুরি রুটি। তো চারটে তো আমি খেতে পারবো না, ওই জন্য অর্কর পাপার কাছে একটা দিয়ে দিলাম। তো খাওয়ার আগে আবার আমার পাতেই তুলে দিয়েছে, মানে দুজনকেই কিন্তু চারটে করেই খেতে হবে। আর আমরা বাড়িতে করলেও না চারটের বেশি কেউ খেতেও পারি না, জানো তো। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর অর্ককে তো খাওয়ানো হয়ে গেছে, আমার রাত্রের কাজ প্রায় সারা হয়ে গেছে। এবার ও যখন ঘুমাবে তখন আমাদের ঘুম। তবে চলো আজকে vlogটা আর বড় করবো না। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটা vlog।